সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো দেশি Gulsha Macher Pona. এই মাছগুলো কেজিতে দুই আড়াইশো পিস। এই মাছগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেলে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো জায়গায়, যে কোনো গ্রামে, যে কোনো থানায়, সব জায়গাতে ডেলিভারি দেওয়া হয় হোম ডেলিভারির মাধ্যমে। তো আপনারা যদি নিতে চান মাছগুলো, অবশ্যই উপরে দেওয়া টাইটেল বা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এবং কি আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে এই মাছগুলো এসে নিয়ে যেতে পারবেন। আমাদের এই মাছগুলো খুবই উন্নত মানের মাছ। তো আপনারা যদি উন্নত মানের মাছ দেশি দেশি Gulsha Macher Pona চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা দেশি গুলশা মাছ ছাড়াও অন্য সকল প্রকার কাপজাতীয় মাছের পোনা এবং রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে সকল প্রকার মাছের রেণু পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয় এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং কি অন্যান্য সকল ক্রাপ জাতীয় মাছের পোনা নতুন দুই হাজার চব্বিশের নতুন পোনা বিক্রি করা হইতেছে। আপনারা যদি এই সকল প্রকার মাছের পোনা চাষ করতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে অ্যাভেলেবেল সকল প্রকার মাছের পোনা ও রেণু বিক্রি করা হয়। আপনাদের মাঝে কারো যদি সকল প্রকার মাছের পোনা ও রেণু চাষ করতে খুবই আগ্রহী হয় তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং কি আপনি যদি আমাদের ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন।